পুরুষদের মধ্যে সর্বপ্রথম মুসলমান ও ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, যিনি মুসলিম মিল্লাতের কাছে সিদ্দিক, সত্যবাদী হিসেবে প্রসিদ্ধ, কারণ তিনি সর্বদাই সত্য কথা বলতেন। সৎকাজের প্রতিযোগিতায় তিনি সকলের চাইতে অগ্রগামী ছিলেন। যে সকল সৌভাগ্যবান সাহাবী সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন, হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু তাদের মধ্যে অন্যতম। আবু বকর রদিয়াল্লাহু আনহুয়ের ইসলাম গ্রহণ সম্পর্কে হজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজে বলেন, আমি যাকেই ইসলামের দাওয়াত দিয়েছি তার মধ্যেই এক প্রকার দ্বিধাদ্বন্দ্ব অবস্থা দেখতে পেয়েছি, কিন্তু যখন আবু বকরের সামনে ইসলামের দাওয়াত পেশ করেছি তখন তিনি কোনরূপ সংকোচবোধ না করে সাথে সাথে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছিলেন। তিনি ছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বিপদ আপদের সাথী। মোট কথা হল, বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পরে মানবজাতির মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হল সর্বশ্রেষ্ঠ মহামানব। প্রথমে তিনি একজন ধনী ব্যবসায়ী ছিলেন, কিন্তু ইসলাম গ্রহণের পর মুসলমানদের সাহায্যার্থে এ সব কিছু খরচ করতে করতে এমন অবস্থায় উপনীত হলেন যে হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম একবার সাহাবিদের কাছ থেকে চাঁদা করার সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঘরে যা ছিল সম্পূর্ণ এনে রাসূলের সামনে পেশ করলেন। হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, ঘরে কি রেখে এসেছেন? উত্তরে বললেন, আল্লাহ এবং তার রাসূলকে। অর্থাৎ ঘরে যা ছিল তাই নিয়ে এসেছেন। ইসলামের জন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ত্যাগ তিতিক্ষা ছিল সীমাহীন। হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, আমার উপর যার যত এহসান ছিল প্রত্যেকের প্রতিদানই আমি দিয়ে দিয়েছি, কিন্তু আবু বকর রদিয়াল্লাহু আনহুয়ের প্রতিদান বাকি রয়ে গেছে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন নিজ হাতে আমার আবু বকরের প্রতিদান দান করবেন। হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের অফাতের পর যখন মুসলমানদের খলিফা রাষ্ট্রপ্রধান নিযুক্ত করা হল, তখন ভোরে কিছু কাপড় নিয়ে বাজারে বিক্রি করার উদ্দেশ্যে যেতে উদ্যত হলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তা দেখে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছেন? উত্তরে তিনি বললেন, আমাকে তো রাষ্ট্রপ্রধান করে মুসলমানদের কাজে নিযুক্ত করে দেওয়া হয়েছে, কিন্তু আমার পরিবার পরিজন রয়েছে, তাদের খানাপিনার ব্যবস্থাও তো করতে হবে, তাই বাজারে যাচ্ছি কাপড় বিক্রি করার জন্য। হজরত উবায়দা রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাষ্ট্রের কোষাগারের দায়িত্বে নিযুক্ত। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আসুন আমরা তার কাছে যাই, তিনি আপনার জন্য কিছু ভাতা ঠিক করে দেবেন। আবু ওবায়দা রাদিয়াল্লাহু আনহু বললেন, একজন সাধারণ মহাজির সাহাবীর ভাতা যে পরিমাণ, আপনাকেও তাই দেওয়া হবে। বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় যে যে পরিমাণ ভাতা আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের জন্য নির্ধারণ করা হয়েছিল তা দিয়ে ওনার সংসার পরিচালনা করার জন্য যথেষ্ট ছিল না। রাষ্ট্রপ্রধান হয়েও অতিরিক্ত সুবিধা ভোগ না করে তিনি সাধারণভাবেই জীবনযাপন করেছিলেন।
রাষ্ট্রীয় সম্পদ ব্যবহারে তিনি সর্বদা সতর্কতা অবলম্বন করতেন। একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুয়ের স্ত্রী হজরত উম্মে রুমান রাদিয়াল্লাহু আনহা তার স্বামীকে বললেন, বাচ্চাদের মিষ্টান্ন খেতে মন চাচ্ছে। রাষ্ট্রপ্রধান স্বামী উত্তর দিলেন, আমার নিকট তো এত পয়সা নেই যা দিয়ে তোমাদের জন্য মিষ্টান্ন ক্রয় করে খাওয়াতে পারি। স্ত্রী বললেন, আমরা যদি দৈনিক খরচ থেকে সামান্য সামান্য বাঁচিয়ে রাখি এবং তা দিয়ে মিষ্টান্ন ক্রয় করে আনতে পারব। কিছুদিন পর কিছু পয়সা বাঁচিয়ে স্বামীর হাতে দিলেন মিষ্টান্ন আনার জন্য। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি যেহেতু এই পরিমাণ পয়সা বাঁচিয়ে রাখতে পারলে, তাহলে বোঝা গেল এই পরিমাণ পয়সা ছাড়াও আমার সংসার চলতে পারে। স্ত্রীর কাছ থেকে পয়সাগুলো নিয়ে রাষ্ট্রীয় কোষাগারের দিকে গেলেন এবং তার দায়িত্বে থাকা ব্যক্তিকে বললেন, আগামী মাস থেকে আমার ভাতা এই পরিমাণ কমিয়ে দিবে, কারণ এই পয়সা ছাড়াও আমার সংসার চলতে পারে। ইন্তিকালের পূর্বে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার কন্যা হজরত আয়শা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমি রাষ্ট্রপ্রধান হওয়ার সুবাদে রাষ্ট্রের পক্ষ থেকে আমাকে দুধাল উটনিটি, তরকারির পেয়ালাটি এবং এই চাদরটি দেওয়া হয়েছিল। আমার ইন্তেকালের পর হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর নিকট উক্ত জিনিসগুলো পৌঁছিয়ে দিবে। উল্লেখিত ঘটনাটি দ্বারা বোঝা যায় হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রের সম্পদ ব্যবহারে কী পরিমাণ সতর্কতা অবলম্বন করতেন। তিনি ছিলেন একজন আদর্শ রাষ্ট্রনায়ক। আজও বিশ্বজুড়ে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত, তাদের জন্য রাষ্ট্রপ্রধান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এক রোল মডেল। আল্লাহ তাআলা আমাদের জন্য এমন আদর্শবান জনদরদী রাষ্ট্রপ্রধান দান করুন।